বেরাদের ইসলাম তো বলছিলাম, এই ছোট বাচ্চাটা বলছে যে মা আমি জানের মায়া করি না, তবে এই ফরজ রোজা আমি ছাড়বো না মা। ছোট বাচ্চাটাকে আল্লাহ কত জ্ঞান দিয়েছিল। আহ, এখন যদি সাত বছরের একটা ছোট মেয়ে, সাত বছরের একটা যদি ছেলে মাকে বলে মা আমি রোজা রাখবো, তো মা কি বলে, বাবা কি বলে? না রোজা রাখতে হবে না বেটা, তুমি শুকিয়ে যাবে, তুমি দুর্বল হয়ে যাবে, আমরা মা সহ্য করতে পারবো না। বলছে না? অনেক কেউ বলে, বিশেষ করে আপনার নর্মাল পরিবারে হয়তো বলে না, যারা একটু পয়সাওয়ালা তারা কিন্তু নিজের ছোট ছোট ছেলে মেয়েদের রোজা রাখতে দেয় না। বড় হয়ে গেছে তবুও রোজা রাখতে দেয় না, যে ছেলেটার শরীর শুকিয়ে যাবে। আরে শুকাবেই তো, কানের গহিনা আছে, গলার মালা হার আছে, তার জাকাত হলো টাকা, আর মানুষের শরীরের জাকাত হলো এই পবিত্র রমজান মাসের রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন টাকা থাকার পরে যাকাত না দিলে কাবিরা গুনাহ অর্থাৎ বড় ধরনের গুনাহ করবে। রমজান মাসে রোজা না রাখলে, নিজের শরীরের যাকাত না দিলে, রমজান মাসে হারাম খেয়ে শরীরে রক্ত আর মাংস হলে কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে জাহান্নামের লকড়ি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ভাবুন, দুনিয়াতে ছেলেকে কষ্ট দিবেন না জাহান্নামের লকড়ি বানাবেন? এখন যদি আপনার ছেলে শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায়, এইটুকু মা বাবা যদি সহ্য করতে না পারেন, আপনার চোখের সামনে আপনার ছেলে মেয়েকে জাহান্নামের লকড়ি বানিয়ে দিবে, দাউ দাউ করে আগুন জ্বলবে, আপনার ছেলে মেয়ে পুড়বে আর চিৎকার করবে। সেই সময় আপনি বাবা মা কি করে সহ্য করবেন? কথা ঠিক কিনা? সেই সময় কি করে সহ্য করবে? যার জন্য এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়াতে অল্প কষ্ট করে আপনি আল্লাহর পেয়ারা হয়ে কবরে যখন চলে যাবে, জগতের মুসলমান কবর হাসর পুলসিরাত আপনার ভালো হবে, খোদার জান্নাত আপনার জন্য হালাল হবে। একবার চিৎকার করে বলে দেন সুবহানাল্লাহ। যাই হোক বাবা, ছেলেটা বলছে মা এই তো ইমাম সাহেব বলে দিয়েছে মা, আর মাত্র পাঁচ মিনিট টাইম, তবে কি তোমাদের সেহরি খাওয়া হয়ে গেছে মা? বলে বেটা তুমি জেগে গেছো, সেহরি খাওয়ার টাইম তো শেষ বেটা, ঘুমিয়ে যাও, তোমাকে বেটা রোজা রাখতে হবে না। বলছে মা আমি শুনলাম মাইক ইমাম সাহেব বলছে এখনো পাঁচ মিনিট টাইম আছে মা, আমাকে সেহরি খাওয়া, আর সেহরি যদি না খাওয়াও আমি পানি পান করে রোজা রাখবো।
মা তো ভাবছে উপায় নাই, এখন যদি দানা পানি দানা যদি খেতে না দিই তাহলে তো পানি পান করে যদি রোজা থাকে তো আমার ছেলে আরো কষ্ট হবে। তখন কি করলো মা, থালাতে ভাত আর তরকারি দিয়ে ছেলেকে খাওয়িয়ে দিল। দেখেন জগতের মুসলমান, ছেলেটা রাতের বেলা সেহরি খেলো, রোজা ধরে নিয়েছে। বাবা, বড় মানুষ যখন রোজা করে বড় মানুষের কষ্ট হয়, আর বড় মানুষ রমজান মাসে রোজা রাখে, যারা মাঠে ঘাটে কাম করে রোজা রাখে তাদের আরো একটু বেশি কষ্ট হয়। কিন্তু জগতের মুসলমান, ওই ছোট ছেলে রাতের বেলা সেহরি খেয়েছে, সারাদিন অনাহারে থাকলে তো বাবা কষ্ট হবে। বাবা এই করে সকাল থেকে নিয়ে বেলা বারোটা একটা পর্যন্ত হয়ে গেল। মোটামুটি পেটে দানা ছিল, খিদা সেরকম অনুভব করতে পারে নাই। জোহরের নামাজ আদায় করলো, আসরের টাইম এখনো অনেকক্ষণ বাকি আছে। পেটে দানার পানি যা ছিল সব বাবা হজম হয়ে শেষ হয়ে গেছে। পেটের নাড়ি ভুড়ি পাক দিতে আরম্ভ করেছে, পেটের খিদা সহ্য করতে পারে না, পেটের জ্বালা যন্ত্রণা বেড়ে যাচ্ছে। ছেলেটা কাতর হইয়া যেন বাবা বিছানায় শুয়ে যেন মোকলারে ঠোঁটগুলো শুকিয়ে গেছে। এবার জগতের মুসলমান মা এবার ছেলের কষ্ট দেখে সহ্য করতে পারে না, বলে বেটা আমি তো আগেই বলেছিলাম বেটা তুমি রোজা রাখতে পারবে না, বলো তোমার কষ্ট হবে বেটা, এই তো বুঝতে পেরেছি বেটা, পেটের খিদার জ্বালাতে তোমার মাজা ভেঙে গেছে, তোমার পেটে জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, তুমি এখন হাঁটতে পারো না, ভালোভাবে কথা বলতে পারো না। ও আমার বেটা, তোমাকে বলি বেটা, তুমি এখন রোজাটা ছেড়ে দাও, তোমার কষ্ট হচ্ছে বেটা, আমি মা হয়ে সহ্য করতে পারি না বেটা, তুমি রোজাটা ছেড়ে দাও, যত গুনাহ হবে আমি তোমার জনম দুঃখিনী মা নিয়ে নেব। কিন্তু বেটা বলে মা তুমি যে কথা বললে একটা এই কথা আর দ্বিতীয়বার তুমি বলবে না, আমি রোজা ধরেছি মরতে হয় মরে যাব, রোজা ধরে যদি আমি মরতে হয় মরে যাব, আমার জান যদি চলে যায় চলে যাবে, তাতে আমার কোনো দুঃখ হবে না, কিন্তু সেহরি যখন রোজা রোজা রাখার উদ্দেশ্যে খেয়েছি, ইফতার না করা পর্যন্ত আমি কোনো মতে রোজা ছাড়বো না, কোনো মতে আমি রোজা ছাড়বো না। এই করে দেখেন বাবা, আসরের টাইম হলো, কষ্ট করে নামাজ পড়লো, এবার যেন বাবা আসর থেকে মাগরিব পর্যন্ত অনেকক্ষণ সময় আর যেন থাকতে পারে না। আমি দেখেছি বাবা ছোট ছেলে মেয়েগুলো বাবা হবে যখন বাবা মা বাবা সেহরি খায়, ভাইয়েরা সেহরি খায়, উঠার পরে খেয়ে নাই, রোজা রাখবো বলে খেয়ে নাই, রোজা থাকে কিন্তু বাবা রোজা খোলার এক ঘন্টা দুই ঘন্টা আগে থেকে তাগাদা করে, মা আর কতক্ষণ দেরি আছে, আব্বা আর কতক্ষণ ইফতার করার টাইম দেরি আছে, বলে না? তার মানে কষ্ট হচ্ছে খুব। ওই ছেলেটা বাবা কিছু বলে না, এত কষ্ট হচ্ছে যেন বাবা চড়া লড়া করতে পারে না, হাঁটা লড়া করতে পারে না। আসরের নামাজের পর যেন কাহিল হয়ে গেছে। আসরের নামাজ পড়ার পরে বাবা একেবারে যেন বাবা কাহিল হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, হাঁটতে পারে না, মুখ দিয়ে পিস পিস করে কথা বলে, গলার আওয়াজ যেন বাবা বসে গেছে। মা বলে, বেটা রে, ওই আমার আদরের দুলারা বেটা, পাঁচটা নয় সাতটা নয়, তুই হলি আমার একমাত্র আদরের কলিজার টুকরা বেটা। শোন বেটা শোন, তোর এত কষ্ট হচ্ছে বেটা, আমি মা হয়ে সহ্য করতে পারি না। বলে বেটা তুমি রোজা ছেড়ে দাও, বেটা ছেড়ে দাও। ছেলে বলছে, বলে মা গো, যা বললে তুমি আর একবার যা বললে তুমি আর দ্বিতীয়বার আমাকে বলবে না, আমার জান যাই চলে যাবে, সেহরি খেয়েছি ইফতার পর্যন্ত করব, কিন্তু তার মধ্যে আমি রোজা ছাড়বো না। এবার কি বলবো বাবা, রোজা খোলার টাইম এখন রোজা ইফতারের টাইম হতে প্রায় এক ঘন্টায় এখনো বাকি। মা এইদিকে ছেলেকে বোঝালো, ছেলে বুঝলো না। মা ইফতারের ব্যবস্থাতে ব্যস্ত আছে, রুটি পাকাচ্ছে, ভাত চাপিয়েছে, তরকারি করছে, পাক করছে বাবা। এইরকম আইটেম করতে করতে বাবা ইফতারের সময় হয়ে আসে। আর এই রকম বাবা ইফতারের ব্যবস্থা করতে করতে এবার তখন বলছে, আমার ছেলেটাকে দেখে আসি, ঘরে বিছানায় শুয়েছিল, কেমন আছে দেখি। ইফতারের কাজটাকে ছেড়ে দিয়া বাবা নিজের ছেলেকে দেখার জন্য যেমন আসে, ওই ছেলেটা যেন আর দুনিয়াতে নাই রে বাবা, ওই ছেলেটা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটা বাবা ইন্তিকাল করে গেল। আচ্ছা বলেন, মায়ের কত কষ্ট হবে, বাবার কত কষ্ট হবে, কত দুঃখ হবে। জগতের মুসলমান মা এবার ইফতারির ব্যবস্থা সবকিছু ছেড়ে দিয়ে হাও মাউ করে কান্না করতে আরম্ভ করলো, দুঃখের কথাগুলো বলতে আরম্ভ করলো, বেটা আমি তো বলেছিলাম তুমি রোজা রাখতে পারবে না বেটা, তোমার কষ্ট হবে, অবশেষে তোমার জান দিয়ে দিলে, কিন্তু রমজান মাসে ফরজ রোজা তুমি ছাড়লে না। জগতের মুসলমান রমজান মাসে রোজার রোজার মর্যাদা ছেলেটা কত বুঝলো, নিজের জান কোরবান করে দিল, কিন্তু বাবা রোজা উনি ছাড়ল না। কিন্তু এখন পঞ্চাশ বছর ষাট বছর বয়স, এমন লোক আছে এক পা কবরে এক পা দুনিয়াতে, নামাজ তো পড়েই না, রমজান মাসে রোজা আসলে তার মুশকিল হয়ে যায়, হিসাব করে যে কখন পালাবে, মানে রমজান আসলে ভেজাল চলে আসলো। তাই বেরাদের ইসলাম বলছিলাম রমজান হচ্ছে কি বরকতময় মাস। এই রোজার মায়াতে ছেলেটা জান দিয়ে দিল বাবা। তাই বলছিলাম এই ছেলেটার জন্য আল্লাহর কাছে দুইখানা হাত তুলে বাবা আমি দোয়া করব। আজকের জালসা আজকে জালসা শেষ হয়ে যাবে, আগামী কালকে এই মাহফিলটা বাবা আপনি পাবেন না, পরশুও পাবেন না, রমজান মাসেও হয়তো আপনি পাবেন না, ঈদের পরেও হয়তো হবে কি হবে না, আল্লাহ সব থেকে ভালো জানে। তাই বলছিলাম বাবা, এটাই মনে করেন জীবনের শেষ মাহফিল, এটাই মনে করেন জীবনের শেষ মাহফিল। আর আমি এটা মনে করলাম এটাই হচ্ছে আমার জীবনের শেষ ওয়াজ। বেরাদার ইসলাম তাই শেষ মাহফিল মনে করে এই ছেলেটা ইন্তিকাল হয়ে গেল উনার মায়াতে। বেরাদার ইসলাম তো বলছিলাম রোজা জানের ইবাদত, রোজা মালের ইবাদত, রোজা আল্লাহর দেওয়া নেমাত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো, এতে রহমত বরকত মাগফিরাত গো। সেহরিতে উঠে।